Hello guys, welcome back to my channel. আমি Sneha এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো আমি এখনও রেডি হইনি, আগে রেডি হইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে,
তো গাইজ, আমি রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো এত ঠান্ডা, সোয়েটার তো পরতেই হবে, তাই সোয়েটারটাও পরে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক। তো যেখানে বিয়েবাড়ি গেছিলাম ওখানে বিয়েবাড়ির পাশেই একদম একটা মন্দির ছিল, এটা কালী মন্দির। তো এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমি গিয়েই একদম চলে গেলাম খাওয়ার দিকে, গিয়ে পকোড়া নিলাম। আর তারপর তো পকোড়া খেয়েই আবার ফুচকা স্টলে, মানে একদম খাই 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 করতেই রয়েছি, মুখ চলছে। আর এই যে আমি, তারপর আমরা গেছিলাম বউ দেখতে। আর এই যে যেখানে কনেকে বসানো হয়েছিল। আর এই যে তারপর খেতে বসেছিলাম। আর এই যে দেখে নাও মেনু কার্ড, মেনুতে কী কী ছিল। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো খাওয়া দাওয়ার পর এই যে কালী মন্দিরটায় গিয়েছিলাম, মন্দিরটা নাকি শুনলাম খুব জাগ্রত। তো আমি জুতো পরেছিলাম, তাই উঠতে পারিনি মন্দিরটাতে।
তো গাইজ, ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।